বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের প্যানেল ঘোষণা করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় শাখা এবং হল কমিটিতে রয়েছে, তাদের কাছ থেকে প্রত্যক্ষ ভোট নেওয়া হয়েছে। সেই প্যানেলটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ছাত্রদলের প্যানেলের ভিপি পদে মনোনীত হয়েছেন শেখ নুরুদ্দিন আবির। আবির কোথায়?
একটু হাত দেখাও। সালাম দাও,
জিএস সাধারণ সম্পাদক পদে নাফিউল জীবন,
সালাম দাও।
এজিএস সহ সাধারণ সম্পাদক রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাহিন বিশ্বাস এশা। ক্রীড়া সম্পাদক পদে আমাদের জাতীয় ফুটবল দলের খেলোয়াড় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গর্ব নার্গিস খাতুন। নার্গিস এই যে মাত্র চলে আসছে, নার্গিস স্বাগত।
না না, আগে এসে
সহ ক্রীড়া সম্পাদক পদে মাহফুজুর রহমান শাওন, সাংস্কৃতিক সম্পাদক পদে আব্দুল্লাহ আল কাফি, সহ সাংস্কৃতিক সম্পাদক পদ শাহরিয়ার আলম অথি, মহিলা বিষয়ক সম্পাদক স্বপ্না আক্তার, সহ মহিলা বিষয়ক সম্পাদক নুসরাত ঈশিতা, তথ্য গবেষণা সম্পাদক গাজী ফেরদৌস হাসান, সহ তথ্য গবেষণা সম্পাদক রেদানুল ইসলাম হৃদয়,
চায়নাতে ফার্স্ট টিচার বলো।
মিডিয়া ও প্রকাশনা সম্পাদক রাফায়াতুল ইসলাম রাবিদ, সহ মিডিয়া ও প্রকাশনা সম্পাদক নূর নবী, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মারুফ হোসেন, সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক নাইমুল ইসলাম নাইম, বিতর্ক সাহিত্য বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ, সহ বিতর্ক ও সাহিত্য বিষয়ক সম্পাদক জিশান বাবু, পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে AR Rafi Khan,
Hindi.
সহ পরিবেশ ও সমাজসেবা সম্পাদক কুঞ্জশ্রী রায় সুলগ্ন শুভ, সদস্য পদে ১ মিনারুল ইসলাম মেঘ, সদস্য সাইদ হাসান ইবনে রুহুল। আমরা যে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের জন্য লড়াই করেছি, সেই প্রথম বর্ষের শিক্ষার্থী সাইদ হাসান ইবনে রুহুল। রুহুল, তুমি হাত জাগাও। সদস্য পদে মাহবুব মোর্শেদ ইল্লিন, সদস্য মোহাম্মদ আশরাফুল ইসলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যে পদগুলিতে প্রার্থিতার জন্য এখানে আছে সেই পদগুলো আমি ঘোষণা করলাম। এখন হল সংসদ এবং সিনেট এই বিষয়ে।